ছাত্রছাত্রীরা, আজকে আমরা তোমাদের রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা বইয়ে ভৌতবিজ্ঞান সাবজেক্টের 771 নম্বর পেজে গ্যাসের আচরণ অধ্যায়ে যে এক মার্কের যে প্রশ্নগুলি আছে তার উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা প্রথমে দেখতে পাচ্ছ ইউনিট 2 গ্যাসের আচরণ, এই অধ্যায়ের আমরা এক মার্কের প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। তো মাধ্যমিকের যে প্রথমেই এক নম্বরে যে প্রশ্নগুলি আসে সেগুলি খুবই গুরুত্বপূর্ণ। তো গ্যাসের আচরণ থেকে দেখো কোন প্রশ্নগুলি প্রশ্নবিচিত্রায় দেওয়া রয়েছে। এক নম্বর, বয়েল ও চার্লসের সূত্র দুটিতে যে ভৌত রাশিকে ধ্রুবক ধরা হয় তার নাম লেখো। এই প্রশ্নটির উত্তর হবে ধ্রুবক রাশিটি হচ্ছে ভর, দুটি ক্ষেত্রে ভরকেই ধরা হয়। এরপরে রয়েছে দুই দাগে যে চার্লসের সূত্র অনুসারে স্থির চাপে কত ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন শূন্য হবে। এই দুই দাগের প্রশ্নের উত্তরটি হবে -273 ডিগ্রি সেলসিয়াস। এরপরে তিন দাগে রয়েছে বয়েলের সূত্রে ধ্রুবকগুলি কি কি। বয়েলের সূত্রে ধ্রুবকগুলি হচ্ছে গ্যাসের ভর ও গ্যাসের উষ্ণতা। এরপরে রয়েছে চার দাগে যে স্থির চাপে আদর্শ গ্যাসের লেখচিত্রটি কোন উষ্ণতায় উষ্ণতা অক্ষকে ছেদ করে। চার দাগের প্রশ্ন উত্তরটি হবে -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায়। এরপরে রয়েছে পাঁচ দাগে চার্লসের সূত্রে ধ্রুবকগুলি কি কি। পাঁচ দাগের প্রশ্ন উত্তরটা হবে চার্লসের সূত্রে ধ্রুবক হচ্ছে গ্যাসের চাপ ও গ্যাসের ভর। তারপরে রয়েছে ছয় দাগে যে 30 ডিগ্রি সেলসিয়াস এবং 300 কেলভিনের মধ্যে কোন তাপমাত্রাটি বেশি। ছয় দাগের উত্তরটি হবে যে 30 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতাটি বেশি। সাত দাগে রয়েছে যে L ATM mole to the power -1 K to the power -1 এককে আর এর মান কত। এই সাত দাগের প্রশ্নের উত্তরটি হবে 0.0821 litre ATM মানে atmosphere kelvin to the power -1 mole to the power -1। এরপরে রয়েছে আট দাগে যে গ্যাস ধ্রুবক যে আর এর এসআইতে এককটি উল্লেখ করো। এর এসআইতে এককটা হবে joule mole to the power -1 K to the power -1। তারপরে নয় দাগে রয়েছে পিভি সমান W by M R T সমীকরণটিতে M এর একক কী। নয় দাগে এম এর এককটা হচ্ছে gram mole to the power -1। এরপরে 10 দাগে রয়েছে চার্লসের সূত্র অনুসারে ভি বনাম টি লেখচিত্রের প্রকৃতি কী। 10 দাগের প্রশ্নের উত্তর হবে মূল বিন্দুগামী সরলরেখা। 11 দাগে রয়েছে সর্বজনীন গ্যাস ধ্রুবক আর এর মাত্রা লেখো। তো আর এর মাত্রা কী হবে? আর এর মাত্রা হবে M L to the power 2 T to the power -1। এখানে মোল বা কে আছে, ওটা mole to the power -1 হবে, K to the power -1 হবে, এটা দিয়ে আছে কিন্তু M L to the power 2 T to the power -2 এটাই হবে। এরপরে 12 দাগে রয়েছে যে কেলভিন স্কেলে প্রমাণ চাপে জলের স্ফুটনাঙ্ক কত হবে। 12 দাগে হচ্ছে 373 কেলভিন।
এরপরে রয়েছে 14 দাগে যে সেলসিয়াস স্কেলে পরম শূন্য উষ্ণতার মান কত। সেলসিয়াস স্কেলে 13 দাগে রয়েছে, এখানে 13 দাগে একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে পরম শূন্য তাপমাত্রায় আদর্শ গ্যাসের আয়তন কত হবে, 13 দাগের প্রশ্ন উত্তর। এটি এই পেজে উত্তরটি রয়েছে, সেটি হলো যে শূন্য হবে। 14 দাগে রয়েছে সেলসিয়াস স্কেলে পরম শূন্য উষ্ণতার মান কত। সেলসিয়াস স্কেলে পরম শূন্য উষ্ণতার মান হলো -273 ডিগ্রি সেলসিয়াস। 15 দাগে VT 1 plus T by 273 V0 এই সমীকরণে 1-এর 273 ভগ্নাংশটির নাম কি? 15 দাগের উত্তরটি হবে আয়তন ও চাপ গুণাঙ্ক উভয়ই। 16 দাগে রয়েছে কোন স্কেলে উষ্ণতার মান ঋণাত্মক হয় না। 16 দাগের উত্তরটি হবে কেলভিন স্কেলে। 17 দাগে রয়েছে যে 0.5 মোল আদর্শ গ্যাসের অবস্থার সমীকরণটি কী হবে। 0.8 উত্তরটি হবে PV equal to 0.5 RT। এরপর রয়েছে 18 দাগে কোন যন্ত্রের সাহায্যে আবদ্ধ গ্যাসের চাপ মাপা হয়? এটা হবে ম্যানোমিটার যন্ত্রের সাহায্যে। তারপর রয়েছে 19 দাগে পরম উষ্ণতার সঙ্গে গ্যাসের ঘনত্বের সম্পর্কটি লেখো। এই উত্তরটি হবে স্থির চাপে কোনো গ্যাসের ঘনত্ব তার পরম উষ্ণতার ব্যস্তানুপাতিক। তারপর রয়েছে 20 দাগে, 20 দাগে রয়েছে প্রমাণ চাপের মান কত। প্রমাণ চাপের মান হচ্ছে 1 atm equal to 1.01325 into 10 to the power 5 pascal। 21 দাগে রয়েছে তাপমাত্রা পরম স্কেলে প্রমাণ চাপে জলের হিমাঙ্কের মান কত। এই উত্তরটি হবে 273 কেলভিন। এরপর রয়েছে 22 দাগে কেলভিন স্কেলে প্রমাণ তাপমাত্রার মান কত। কেলভিন স্কেলে প্রমাণ তাপমাত্রার মান হচ্ছে 22 দাগের উত্তরটি হবে 273 কেলভিন। 23 দাগে রয়েছে পি বনাম 1/V লেখচিত্রের প্রকৃতি কী। পি বনাম 1/V লেখচিত্রের প্রকৃতি হচ্ছে মূল বিন্দুগামী সরলরেখা। এরপর রয়েছে 24 দাগে যে পিভি সমান 8টি সমীকরণে পিভি এর এস একক কী বা এনটিআর একক কী। এই উত্তরটি হবে 24 দাগের উত্তরটি হবে জুল, দুটো উত্তরই হবে জুল 24 দাগে। এরপর আছে 25 দাগে দুটি বস্তুর উষ্ণতা 280 কে থেকে 300 কে হলে সেলসিয়াস স্কেলে ওই বস্তুর উষ্ণতা কতটা বাড়বে। 25 দাগের উত্তরটি হবে 20 ডিগ্রি সেলসিয়াস বাড়বে। এরপর রয়েছে 26 দাগে বাস্তব গ্যাস কাকে বলে। বাস্তব গ্যাস কাকে বলে? বাস্তবে কোনো গ্যাসই বয়েল ও চার্লসের সূত্র কিন্তু মেনে চলতে পারে না, এইরকম গ্যাসকে বাস্তব গ্যাস বলে। 27 দাগে রয়েছে স্থির উষ্ণতায় বা বদ্ধ পাত্রে একটি গ্যাস আছে, উষ্ণতা অপরিবর্তিত রেখে ওই গ্যাস আরও কিছু পরিমাণ ওই পাত্রে যোগ করা হলো, গ্যাসের চাপের কি পরিবর্তন হবে? 27 দাগে এটা হবে গ্যাসের চাপ বাড়বে।
28 দাগে রয়েছে যে উষ্ণতার পরম স্কেলে ধারণা কোন সূত্র থেকে পাওয়া যায়? 28 দাগের উত্তর হবে চার্লসের সূত্র থেকে পাওয়া যায়। 29 দাগে রয়েছে ফারেনহাইট স্কেলে পরম শূন্য উষ্ণতার মান কত? ফারেনহাইট স্কেলে পরম শূন্য উষ্ণতার মান হলো -459.4 ডিগ্রি ফারেনহাইট। কোনো কোনো জায়গায় -459.67ও দেওয়া রয়েছে। 30 দাগে রয়েছে যে সেলসিয়াস স্কেলে দুটি বস্তুর উষ্ণতার পার্থক্য 10 ডিগ্রি সেলসিয়াস হলে কেলভিন স্কেলে ওই উষ্ণতার পার্থক্য কত হবে? 30-এর উত্তর হবে 10 কেলভিন হবে। এরপরে রয়েছে 31 দাগে এসটিপিতে কত গ্রাম N2 গ্যাসের আয়তন ও চাপের গুণফল 224 L ATM? 31 দাগের উত্তর হবে 280 গ্রাম। 32 দাগে রয়েছে বর্ষাকাল ও শীতকালের মধ্যে কোন সময়ের বায়ু হালকা হয়? বর্ষাকালের বায়ু হালকা হয়। 33 দাগে রয়েছে কোনো চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় আয়তন V0, চাপ অপরিবর্তিত রেখে গ্যাসটির উষ্ণতা 1 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করলে চার্লসের সূত্র অনুযায়ী গ্যাসটির আয়তন বৃদ্ধির পরিমাণ কত হবে? 33 দাগের উত্তর হবে যে কোনো চাপে নির্দিষ্ট ভরে কোনো গ্যাসের 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় আয়তন V0, চাপ অপরিবর্তিত রেখে গ্যাসটির উষ্ণতা 1 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করলে চার্লসের সূত্র অনুযায়ী গ্যাসটির আয়তন বৃদ্ধির পরিমাণ হবে V0/273। 34 দাগে আছে টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে কেলভিন স্কেলে প্রকাশ করো। 34 দাগের উত্তর হবে টি সমান টি প্লাস 273, যেখানে টি সেলসিয়াস উষ্ণতা আর টি হলো কেলভিন উষ্ণতা। এরপর আছে 35 দাগে যে এসটিপিতে কোনো গ্যাসের মোলার আয়তন কত? 35 দাগের উত্তর হবে 22.4 লিটার। 36 দাগে রয়েছে কেলভিন স্কেল ও সেলসিয়াস স্কেলের মধ্যে সম্পর্ক কী? সম্পর্ক হচ্ছে টি সমান টি প্লাস 273। 37 দাগে রয়েছে একটি ফোলানো বেলুনকে ফ্রিজের মধ্যে রাখলে ওর আয়তনে কী পরিবর্তন হবে? 37 দাগের উত্তরটি হবে একটা ফোলানো বেলুনকে ফ্রিজে রাখলে এর আয়তন কমে যাবে, কারণ ঠান্ডা তাপমাত্রায় বেলুনের ভেতরে গ্যাসের কণাগুলির গতিশক্তি কমে যায়, ফলে এদের চাপও হ্রাস পায়। 38 দাগে রয়েছে চার্লসের সূত্র অনুযায়ী 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা আয়তন V0 হলে -1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় আয়তন হ্রাস কত হবে? এই উত্তরটি হবে আয়তন হ্রাস হবে V0/273। তোমরা ভিডিওটি বেশি করে শেয়ার করবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব পাশে থাকা বেল আইকনটি তোমরা প্রেস করবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়।